পথ কুকুরের পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠল এক দম্পতির বিরুদ্ধে। এই অভিযোগে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। জানা গেছে, বারাসাত থানার অন্তর্গত পুরসভার 4 নম্বর ওয়ার্ডের পান্নাঝিল এলাকায় একটি পথ কুকুরকে মারধর এবং তার পা ভেঙে দেওয়ার অভিযোগ নিয়ে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দুই পশুপ্রেমী। এদিকে এই অভিযোগের ভিত্তিতেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। অভিযোগ, বারাসাত পুরসভার 4 নম্বর ওয়ার্ডের পান্নাঝিলের বাসিন্দা রাধা গোবিন্দ মণ্ডল এবং রাজকুমারী মণ্ডল নামে এক দম্পতি দীর্ঘদিন ধরে পথ সারমেয়দের ওপর অত্যাচার করছেন। সম্প্রতি একটি রাতে এক পথ কুকুরকে এমন মারধর করেন ওই দম্পতি যে সারমেয়টির পা ভেঙে যায়। দুই পশুপ্রেমী বারাসাত থানায় ওই দম্পতির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এই বিষয়ে নীলাঞ্জনা রায় নামে এক পশুপ্রেমী জানান,
ঘটনাটা হচ্ছে যে 5 নম্বর পান্নাঝিলে রাধাগোবিন্দ মন্দির আছে, সেখানে একটা ফ্যামিলি আছে বিকাশ মণ্ডল আর রাজকুমারী মণ্ডল। এই ফ্যামিলি লাস্ট আমাদের নলেজে আছে, লাস্ট 2 বছর ধরে ওরা কুকুরকে মারছে। এর আগে ওরা একটা কুকুর, দুটো কুকুরকে ওরা মেরে ফেলেছে। ওরা বলছে যে কুকুরগুলো নাকি পাগল হয়ে গেছিলো। ফার্স্ট অফ অল আমি নিজে হাতে ওদের অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন করেছি অ্যান্ড ওখানে কোনো কুকুরের র্যাবিস হয়নি। কিন্তু একটা কুকুরকে যদি কন্টিনিউয়াস কেউ বাঁশ দিয়ে লাঠি দিয়ে মারে, সে তো একটা টাইম তাকেও অ্যাটাক করবে। আর যদি সে অ্যাটাক করে তাকে বলা হচ্ছে পাগল হয়ে গেছে, তাকে নাকি মেরে ফেলা হবে। আজকে ওইখানে বারাসাত মিউনিসিপ্যালিটি থেকে সমস্ত কুকুরদের স্টেরিলাইজেশন করিয়ে দেওয়া হচ্ছে, যাতে ওদের বংশবৃদ্ধিটা রুখে দেওয়া যায়। তো তার জন্য আমরা গেছি, রিয়া সরকার ওখানে গিয়েছিল যে কতগুলো ফিমেল ডগ আছে টোটালি গুনতে এবং ওদেরকে টাচ করা যায় কিনা, তাহলে ওদেরকে আমরা তুলে মিউনিসিপ্যালিটির থ্রুতে অপারেশনটা করিয়ে দেবো, যাতে আর বংশবৃদ্ধি না হয়। তো সেখানে ওর চোখের সামনে কুকুরটা রাস্তায় ঘুমিয়েছিল, তাকে একটা ওই রাজকুমারী মণ্ডল একটা বাঁশ দিয়ে মারলো, কুকুরটার পাটা বোধহয় ভেঙেই গেছে। ও চিৎকার করতে করতে ভিতর দিকে দৌড়ে পালিয়ে গেল, মানে আমরা ওকে এখন ধরতেও পারলাম না। তো এই তারপরেই আমরা থানায় চলে আসি। এটা মানে অফিসে গেছিলাম, অফিস থেকে ফিরে এসে থানায় এলাম। থানা বলেছেন কেস নেবেন, এবং আমরা লোকাল যিনি কাউন্সিলর আছেন শিল্পী দাসকেও ফোন করেছিলাম। শিল্পীও বলেছে যে তোমরা থানায় যাও এবং ওর ব্যাপারে অ্যাজ পার ল
আপনারা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন?
থানায়, হ্যাঁ লিখিত অভিযোগ, এবং পুলিশ আমাদের ভীষণ হেল্প করেছেন, ভীষণ হেল্প, এবং ওনারা কেসও দিচ্ছেন।
আচ্ছা।
অ্যান্ড আমাদের Barasat police station and councillor যিনি আছেন শিল্পী দাস, দুজনেই আমাদের সাপোর্ট করেছেন এবং করেছেন যে এটা
আচ্ছা, যেই দুজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তাদের নামগুলো কি কি আছে?
Bikash Mondal and Rajkumari Mondal, husband wife.
এরা এর আগেও এরকম পশুদের মারধর করতো?
এর আগেও করেছে রিয়া, এর আগেও ওদেরকে বোঝাতে গেছিল যে ভালো মুখে যে এদের সাথে এরকম করবেন না, অবলা প্রাণী, অবলা প্রাণী, ওরা একটু মানুষের দয়ায় ওরা বেঁচে থাকে, মানুষ যদি একটু খাবার দেয় একটু জল দেয় ওরা বেঁচে থাকে। ওদেরকে বাঁশ দিয়ে কেন মারা হচ্ছে বা লাঠি দিয়ে কেন মারা হচ্ছে? তো তখন রিয়াকে অব্দি অ্যাটাক করে এবং ওকে উল্টো বাজে, মানে একটা মেয়েকে যত বাজে ভাষায় গালাগালি দেয়া যায়, সেই রাজকুমারী মণ্ডল অ্যান্ড বিকাশ মণ্ডল ওকে ওইভাবে গালাগালি করেছে।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম নীলাঞ্জনা রায়।